পাড়ের নায়াম অদিন বন্ধুরে, যে গান সেই বাসি আমার দিনকে এমনি যাবে বইয়াম। ও বন্ধুরে, কত জনা নীলা তুমি ও জানেতে বাইয়া, আমি বাটের বেলাম আমি বাটের বেলা পার গাটাতে কান্দে গোদারাইয়া। দিন বন্ধুরে, আমার দিনকে এমনি যাবে বইয়া। ও বন্ধুরে, ও বন্ধুরে, পার হইতে পার গাটাতে ঘাটে দেখি যাইয়া, কত প্রেমিক জনাম কত প্রেমিক জনা হইতেছে পার প্রেমের শাড়ি গাইয়া। ও দিন বন্ধুরে, আমার দিনকে এমনি যাবে বইয়া। ও বন্ধুরে, ও বন্ধুরে, প্রেম নদী তরঙ্গে বাড়ি কেমনে যাব বাইয়া। কত প্রেমিক জনাম কত প্রেমিক জনা হইতেছে পার প্রেমের শাড়ি গাইয়াম। ও দিন বন্ধুরে, আমার দিনকে এমনি যাবে বইয়াম। আমি দিন বেকারি পারের করি ফেলাইছি আরাইয়া। দিন বন্ধুরে, আমার দিনকে এমনি যাবে বইয়া। আমার দিনকে এমনি যাবে বইয়া। আমার দিনকে এমনি যাবে বইয়া।
Sealdah railway down আধা ঘন্টা বাদে নম্বর প্ল্যাটফর্মে এসে। শিয়ালদা রেলওয়ে ডাউন আধা ঘন্টা বাদে দুই নম্বর প্ল্যাটফর্মে।
দাদু ভাইরা চরণের দলি দাও।
দেখেছেন এইভাবে কত কত প্রতিভা আমাদের আমরা দেখতে পাই না।
হ্যাঁ,
কতদিন ধরে গান গাইছেন?
আমি তো বহুদিন ধরে বাবা, আমি বাবা হেল্প করার মানুষ পাইনি বাবা, বুঝছে।
এখন কোথায় থাকেন আপনি?
এখন আমি হবিবপুর মাইশোপাড়া থাকি বাবা, আমি না পরের বাড়িতে থাকি বাবা।
মানে নিজের বাড়িতে? পরের বাড়িতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সবাই চেনে আমার, আমি গান গেয়ে বেড়াই দাদার আমার, এপারে ওপারে ওই জুতোর দোকান টোকান আমার সবাই চেনে।
এভাবে রাস্তাঘাটে গান গেয়ে বেরোন। আমরা Akkhoy Pratul Akopot নিউজ থেকে এই শিল্প প্রতিভাকে আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে এগিয়ে আসুন। এই ধরনের গ্রামে গঞ্জে অজানা শিল্পীদেরকে আপনারা পাদপ্রদীপে আনার সক্রিয় ভূমিকা নিন, এটা এসে রাখবো।
জয় গুরু গো, জয় গুরু।
কেটে দিন।
হ্যাঁ দাদা, একটু চরণের দলি দাও দাদারা বাবা, আমার একটু সাহায্য করো দাদা।